এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাকনা, বাজুক না বেল শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, তেল নুন কড়াই প্রতিদিন লড়াই, আজ ঘুচে যাক না। ডাস্টিং ইস্ত্রি গ্যাস ধোপা মিস্ত্রি, মন ভুলে থাকে না। রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি, রোজগেরে গিন্নি। উত্তর দি।
হরে কৃষ্ণ, রাধে রাধে, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে ব্রাশ করে চা খেয়ে আমি চলে এসেছি দিদিদের বাগানে শাক তুলতে। আর দেখতেই পাচ্ছ এত সুন্দর শাকগুলো দেখে না কি যে ভালো লাগছে। দেখো আমরা সবসময় যেখানে থাকি মানে কলকাতায় সব কিছু কিন্তু খুব খাঁটি পাওয়া যায় না। আর এখানে এই যে আমাদের দিদিভাই আর দাদাভাই লাগিয়েছে পালং শাক, আর লাগিয়েছে লাল শাক, তার সঙ্গে আছে ধনে পাতা। তো পালং শাকের শীষগুলো এত সুন্দর আর কচি কচি, তো দিদি আমি আসবো বলেই তোলেনি। তো এই জন্য ভাবলাম চলো আমি উঠেই শাক তুলে ওইদিকে কেটে দিদিকে দিয়ে চলে এসেছি। তারপর এখানে দেখো মাছ বাছতে বসে গেছি। তো একটা দাদাভাই এসে মাছগুলো দিয়ে গেছে, ময়া মাছ বলে। তো এতটাই এতটা সময় লাগবে আমি ভাবতেই পারিনি। তারপরে ভাবলাম যে না মাছগুলো বেছে দিই, ওর আবার কষ্ট হবে। তো বাছতে বাছতে মানে মাছটা বাছতে বাছতে অনেকটাই সময় লেগে গেছে, একটু একটু করে বাছতে হবে। আমি তো ক্লান্ত হয়ে গেছি। দিদিকে বলছি দিদি তুই একটু আয়। তো দিদি বলে ঠিক আছে রেখে দে, আমি পরে বেছে নেবো। তারপরে আবার ভাবলাম থাক, ও ওইদিকে রান্নাবান্না করছে, তো আমি মাছটা বেছেই নিই। আর এদিকে বাবুরা দেখো কি বিরক্ত শুরু করে দিয়েছে জল নিয়ে। তো এখানে একটা পাইপ লাইন আছে যে গাছগুলোতে জল দেওয়া যায়। ওরা যে কোয়ার্টারে থাকে সেই কোয়ার্টারটা কিন্তু খুবই সুন্দর। তারপর আমি মাছটা ধুয়ে ফ্রেশ হয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। তো দিদি রান্না করছে, আজকে কি রান্না হচ্ছে আমার পছন্দ মতো রান্না, তার সঙ্গে দিদির একটা সুন্দর গিফট, যেই গিফটটা আমি দিদিকে দিয়েছি জন্মদিনে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, আজ এক রাত দুঃখ, তো সেই দুঃখটা কি সেটাও বুঝতে পারবে, তার জন্য ব্লগটা দেখতে হবে। তো দিদিকে আমি বললাম ঠিক আছে তুই টুকটুক কাজ করছিস, তো আমি ওইদিকে একটুখানি করি। তো এখানে দেখো দাদাভাই মাটন নিয়ে চলে এসেছে, আর ওদের ওখানকার মাটনটা এত ভালো, আমি প্রচণ্ড খেতে ভালোবাসি। এখানে দুই বোন মিলে দেখো কাজে বসে পড়েছি আর গল্প করছি, কি যে আনন্দ হচ্ছে। দুই বোন আছি বলে মনের সুখ দুঃখ আমরা সব সময় গল্প করি, বাড়ির কথা বলি, তারপরে ছোটোবেলাকার কথা, সব সময় এটা ওটা চলতেই থাকে। তারপর দিদির আবার মাধ্যমিক পরীক্ষা কাল থেকে শুরু, যেহেতু এই ব্লগটা আমি অনেক আগেই করে রেখেছিলাম তো দেয়া হয়নি। আর এই কুকুরটাকে দেখতে পাচ্ছ, এদের হচ্ছে মানে আমার ছেলে মেয়েদের হচ্ছে প্রচণ্ড প্রিয় এই যে কালু, তো সেখানে বসে আছে। আর এরা দেখো এদেরকে নিয়ে মানে পুরো পাগল হয়ে গেছে, একটা ছোট্ট বাচ্চা। এদিকে দেখো রান্না হচ্ছে, এদিকে দেখো মশলা টশলা কাটাকাটি হয়ে গেছে। দিদি কিন্তু খুব সুন্দর মাটন রান্না করে, তো এটা সমস্ত মশলাটাকে দিদি খুব ভালো করে মেখে নিচ্ছে। তো একটা জিনিস কি বলো তো, আমি মাটন খেতে ভালোবাসি, যেহেতু আমাদের বাড়িতে আমাদের বাচ্চারা বা যে থাকেন মানে তোমাদের দাদা ভাই, সেও খেতে কিন্তু পছন্দ করে না। এই কারণে মাটন আমার সেরকম খাওয়া হয় না। অনেক কিছু জিনিসই আমাকে ত্যাগ করে দিতে হয়েছে বিয়ের পর। অনেক কিছু মাছ যেগুলো আমি পছন্দ করি এরা সেখানে পছন্দ করে না, সেই কারণে আমি না খেয়ে খেয়ে এমনই হয়ে গেছে, এখন আর ভালোই লাগে না। ছোটোবেলায় মায়ের কাছে যখন থাকতাম এমন কোনো জিনিস নেই যে খেতাম না, আমার মা কিন্তু সব কিছু খাওয়া শিখিয়েছে। এখনকার বাচ্চারা তো এরকম খেতেই চায় না, কিন্তু আমরা ছোটোবেলায় এমন একটা দিন গেছে হয়তো বাঁধাকপির ঝাল দিয়েই ভাত খেয়ে দৌড়ে স্কুলে চলে গেছি। বাড়িতে এসে দেখেছি অনেক লোকজন এসে সবজি নেই, কি খাবো, তো হয়তো লবণ তেল ছাতু দিয়েই ভাত খেয়েছি। তো সেই দিনগুলো কিন্তু অনেক কষ্ট করে কেটেছে, মনে কিছু কিছু স্মৃতি এখনও পর্যন্ত আছে। তো আমরা স্কুল থেকে এসে সবসময় কিন্তু দুপুরে মানে যেহেতু স্কুল যেতাম সাড়ে দশটার দিকে, তো আর আসতাম আস্তে আস্তে পাঁচটা বেজে যেত, তখনও কিন্তু ভাতই খেতাম। তারপর এদিকে দেখো আমি যেহেতু ভিডিওটা শ্যুট করছি, এখানে আমার মেয়ে দেখো স্নান টান করে গোপুসোনাদেরকে স্নান করাতে শুরু করেছে। আমি বললাম বাবু তুমি যেটুকু পারছো করো, আমি মাসিকে একটুখানি হেল্প করে দিই। তো এখানে বেশ ভালোই দিনগুলো কাটছে। দেখ মানে কি হয়, একটা ইচ্ছে নিয়ে আসি ঠিকই কথা, কিন্তু যখন চলে যায় তখন মনটা একদমই খারাপ হয়ে যায়, সত্যি করে ভালোই লাগে না। যাই হোক অনেক দিন পর এসছি। তারপরে এখানে দেখো বিহান সোনাকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছে। আর পুরুলিয়াতে বেশ ভালোই ঠান্ডা আছে। তারপর আমি আবার রান্নাঘরে চলে এসেছি তোমাদেরকে জাস্ট মাটনটা দেখানোর জন্য। দেখো এত সুন্দর কালার হয়েছে, আর এদিকে দেখো আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর রান্না হয়েছে। দিদি আমি যখনই তোর কাছে যাব এরকম মাটন রান্না তোর কাছে বারবার খাবো, জানি ও ব্লগটা দেখবে। তো যাই হোক আমার ব্লগ, আমার ফ্যামিলিতে আমার দিদি বা আরও যারা আছে তারা হয়তো কমেন্ট করে না, কিন্তু দেখে, তাদের উদ্দেশ্যেও বলছি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগ আরও আরও করে দেখো। যাদের জ্বলছে তাদের জ্বলবেই, এটা হচ্ছে ব্যাপার। যেহেতু আমাদের দুই বোনের মধ্যে যেই রকমই ঝগড়া সেই রকম কিন্তু একটা মিলও আছে। তো সেরকম আমি কি বলতো আমি ভালোবাসি, আমার যখন খুব রাগ হয় তখন আমি মাথায় ঠিক থাকে না, তখন হয়তো ওকে অনেক কিছু বলে থাকি, ও আমাকে বলে থাকে, কিন্তু ভালোবাসা সবসময় আমরা বজায় রাখি। তার কারণ হচ্ছে মা চলে যাওয়ার পর দিদি একমাত্র মায়ের জায়গাটা, দিদির জায়গাটা। তো এখানে ও সকালবেলায় জামা কাপড় কেচে টেচে এখানে মেলে দিয়েছিল, ওর ওদিকেও একটা তার আছে। জায়গাটা না এত সুন্দর, আমি তো তাও তোমাদেরকে ঘুরে দেখাতে পারলাম না, যেহেতু ওর মেয়ের পরীক্ষা পড়াশোনা, যেহেতু আমরা ঘুরতে গেলে ওরও মন খারাপ করবে, এই কারণে যাইনি। জাস্ট আমি দুদিন আরাম করতে বলতে পারো বা ঘুরতে বা কিছুটা মনের কথা শেয়ার করার জন্য এসছি, এটাই ব্যাপার। তো এখানে আমি দেখো ফুলগুলো একটুখানি তুলে নিচ্ছি, যেহেতু আমি এবার গোপুসোনাকে একটুখানি পুজো করব।
আর এই যে কলা গাছটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু বেশ ভালো কলা এসেছিলো আগের বার, বেশ দিদি আমাকে ছবি তুলে পাঠিয়েছিল। আর এখানে মোটামুটি ছোট ছোট অনেকগুলোই ফুলের গাছ টাছ আছে, এখানে বেল মানে বেল ফুলের গাছ আছে, ওখানেও খুব সুন্দর ফুল ফুটে। আর এখানে জামা কাপড়গুলো দেখো নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু ভাগাভাগি করে কাজ করি। ও যখন আমার বাড়িতে আসে ও কিন্তু বসে থাকে না, ও টুক টুক এটা ওটা সেটা সব সময় কিন্তু করতেই থাকে। আমি এসছি মানে এই না যে বসে বসে খাবো, এটা আমার মধ্যে কিন্তু নেই, ভালোও লাগে না। আমরা যেখানেই দুই বোন যাই বলে না, সব সময় মানে করতেই থাকি, বসে থাকতে পারি না। তো দিদি আমাকে বারণ করে, আমি বলি না দিদি ভালো লাগে না, আমি বসে থাকবো তুই কাজ করবি, তার থেকে আমরা দুজন মিলে কাজটা করে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর পুজোর রুমে চলে এসেছি। আমি এখন আমার গোপুসোনাকে পুজো করব। মনটাও আজকে অনেকটা খারাপ, তো কেন খারাপ সেটাও বল, তোমরা পরে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আজকের ব্লগটা কিন্তু অনেক ছোট, প্লিজ ব্লগগুলো একটুখানি দেখো। তোমরা ব্লগ দেখছো না বলে আমার সত্যি করে ব্লগ করতে ইচ্ছেও করছে না, ভালোও লাগছে না। তোমরা যদি ব্লগ দেখতে পছন্দ করো, বলো ডেলি ডেলি ব্লগ দিতে, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমরা যেভাবে থাকি সেটাই আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করি। তো আমাদের দিদি দেখো বসে পড়েছে, মানে আমার মা তো এরকমভাবেই সবাইকে বাচ্চা টাচ্চাদেরকে খেতে দিত বা আমাদেরকে দিত। আমাদের বাড়িতে মানে আমার বাপের বাড়িতে সবাই অনেক লোকজন থাকতো। তো আজকের মেনুতে হয়েছে মাছ ভাজা, ভাত, শাক, আর ওদের জন্য একটু চিকেন বানিয়েছিল দিদি, আর তার সঙ্গে করেছে এখানে মাটন, তারপর একটুখানি ডাল, কেন আমার ছেলে মেয়ে তো মাটন খেতেই চায় না, ছেলেকে তবুও জোর করে দিদি খাওয়ানোর চেষ্টা করে কিন্তু তবুও খেতে চায় না। যাই হোক, আজকে হয়তো শেষ খাওয়া আমি খেয়ে নিলাম দিদির সঙ্গে, জানি না আবার কবে এই দিনটা আমার আসবে তারও ঠিক নেই। তো দিদি আমাকে বেছে বেছে দেখো যেগুলো ভালো সেগুলো দিচ্ছে, আর দাদা ভাই এদিকে বলছে ওকে কুকারটা দিয়ে দাও, ও জ্বরটা খেতে পারবে, ও খাক। তারপর এখানে এসে দেখো বসে বসে গল্প করছে, এদিকে আমাদের দাদা ভাই জামা কাপড় তুলছে আর এগুলো দিচ্ছে, আর আমি দিদি ভাইয়ের এখানে বসে আছি, ও চুলটা ভেজা আছে তো আমি এখানে বসে আছি। তারপর এই দেখো আমার দুই রত্ন তো চলে এসেছে, কি গিফট দেবে, তো এখানে বসে আছে দেখো গিফট নিয়ে চলে এসেছে। এই গিফটটা আমি দিয়েছি, প্লাস দিদি দিয়েছে, প্লাস দাদাভাই দিয়েছে, তো একটা ফোন। তো সবাই মিলেমিশে ওকে একটা ফোন কিনে দেওয়া হয়েছে, যেহেতু আমি অল্পই দিয়েছি ওরাই বেশি দিয়েছে। যাই হোক, আমি বলছিলাম একটা শাড়ি নে বা কিছু একটা জিনিস নিয়ে নে তুই, তো বললো ঠিক আছে আমার ফোনের দরকার, আমাকে একটা ফোন নিতে হবে, তুই তাহলে যেটা দিবে বলছিলিস ওটা দিয়ে দিস, একটা ফোন তাহলে আমি কিনে নেবো। তো দিদিকেই ছোট্ট একটা উপহার, আমি যদি সম্পূর্ণটাই দিতে পারতাম তাহলে হয়তো অনেক আমি খুশি হতাম। আর চেষ্টা করব কোনো একটা দিন দিদিকে হয়তো একটা খুব ভালো গিফট দেওয়ার চেষ্টা করব। দিদিও আমাকে অনেক গিফট দেয় যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আবার কিছু জিনিস থাকে যেগুলো শেয়ারও করি না। হয়তো বললাম যে তোমাদেরকে একটা কথা, এই যে কিছু মানুষরা আমাদের ভিডিও দেখে জ্বলে, তো এই কারণে আমি চেষ্টা করি যে কিছু কিছু জিনিস শেয়ার আমি করি না, সত্যিই কথা, যেহেতু আমার পরিবারে অনেকজন এই ভিডিওগুলো দেখে।
তো যাই হোক, ফোনটা দেখে তো দিদির প্রচণ্ড পছন্দ হয়েছে। দাদাভাই আর আমি মিলে পছন্দ করেছিলাম। ওর একটা ফোনের সত্যি করে দরকার ছিল, যেহেতু ওর মেয়ে মাধ্যমিক দেবে, প্লাস ওরা একটু বাইরেও চলে যাবে এই কারণে। আর এখানে দেখো আমার মেয়ে আর দিদির মেয়ে ওকে দুটো কানের গিফট করেছে। আর এই যে এই ছেলেগুলোকে দেখতে পাচ্ছ, এরা এদেরকে বলছে তোমরা কি গিফট করেছো, এরা আগেই পালিয়েছে। যাই হোক, মোটামুটি দিনটা বেশ ভালোই কাটলো। তারপর বিদায় বেলা, বুঝতেই পারছো এটা অন্ধকার। তো আজ আমি চলে আসছি, মানে সেই দিনটা আমি চলে আসছি কলকাতায়। প্রচণ্ড মন খারাপ। যাই হোক, কলকাতায় আসবো, এসে তোমাদের সঙ্গে আবারও কথা হবে, দেখা হবে, আবারও কলকাতার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব।
আসবো আবার।
আমারও বার্থডে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কী যে কান্না পাচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ, আবার আসবো।
আবার কাঁদে রাস্তাতে বেরোনোর সময় কাঁদে।
প্রচণ্ড খারাপ লাগছিল।
আরে পাগল, আবার সাবধানে যা, কাঁদে না। ঠিক আছে, তুই যা, তুই যা, যা।
বাই মাসি।
সাবধানে যা, সাবধানে।
মানুকে বকিস না।
আচ্ছা বকবো না, তুই যা।
আমি টাটা।